বন্ধুরা, অধীর বাবু আগ্রহ প্রকাশ করছেন, শুভঙ্কর বাবু সংখ্যা প্রকাশ করছেন, আলিমুদ্দিন অঙ্ক কষছেন, আর Naushad siddiki লেগে পড়ে উঠেছে আইএসএফ বাম কংগ্রেসের জোট করানোর জন্য। মানেটা কিছু বুঝতে পারলেন? অধীর বাবু মনে প্রাণে চাইছে বাম আইএসএফ এর জোট হোক, কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার উনি শঙ্কা প্রকাশ করছে দু হাজার একুশের মতো রেজাল্ট হবে না তো। শুভঙ্কর সরকার বলছেন দুশো চুরানব্বইটা আসনে নিজেদের শক্তিশালী জায়গাটা তৈরি করতে চাইছেন, তাই একা লড়ার পক্ষে রয়েছে। আর আলিমুদ্দিন এই ব্যাপারগুলো দেখে অঙ্ক কষা শুরু করেছে। আলিমুদ্দিনও কোথাও না কোথাও সংখ্যায় রয়েছে, কংগ্রেসের সঙ্গে বেশি বাড়াবাড়ি করলে আখেরে বামেদের বেশি ক্ষতি হয়ে যাবে না তো। আর এদিকে Naushad siddiki উঠে পড়ে লেগেছে যাতে জোটটা হোক। একবার আলিমুদ্দিনকে চিঠি পাঠাচ্ছে, একবার কোথায় চিঠি পাঠাচ্ছে? কংগ্রেসের কাছে। বলছে ভোটের সময় এগিয়ে আসছে, তৃণমূল বিজেপিকে হারাতে গেলে একজোট হতে হবে। আমরা দেখেছি Naushad siddiki বারবার তৃণমূল বিজেপি বিরোধী কথা বলেছে, এবং এই তৃণমূল বিজেপিকে হারানোর জন্য এই মুহূর্তে যে জোটের প্রয়োজনীয়তা রয়েছে, যারা রাজনীতির ময়দানে রয়েছে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। আর যারা বাড়িতে বসে এই যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, স্ট্রিম মিডিয়া দেখছে, তারা হয়তো চাইবে একা লড়ুক একা লড়ুক, কিন্তু ময়দানে নেমে দেখুক জলটা কতটা গরম। জলে পা দিলেই বুঝবে ওরে বাবা জলটা খুব গরম হয়ে গেছে, একা নামা যাবে না, জলটাকে ঠান্ডা করতে হবে। আর এই ঠান্ডা করার জন্য জোটের প্রয়োজনীয়তা। যাই হোক, এটা যারা পর্যবেক্ষক রয়েছেন তারা ভালো বলতে পারবেন। আমি আরেকটা দিক আপনাদেরকে বলবো, আমি জানি না আপনারা কিভাবে ব্যাপারটা দেখবেন। বামেদের সঙ্গে জোটের জন্য আত্মত্যাগ করতেও রাজি রয়েছে আইএসএফ। কি বললাম? বামেদের সঙ্গে জোটের জন্য আত্মত্যাগ করতেও রাজি রয়েছে নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ, এবং এর জন্য বিরাট অঙ্কও কষে ফেলছে। কিসের অঙ্ক বলবো, একেবারে বলবো না, আরো একটু বেশি ডিপলি ব্যাপারটাকে বুঝি। আমাদের যারা প্রতিনিধি রয়েছে, ইন্টারভিউ গুলো আসবে ধীরে ধীরে, আপনারা জানতে পারবেন। আর বলে রাখি, আমাদের চ্যানেলের জন্য কয়েকজন প্রতিনিধিকে রাখা হয়েছে, তারা কাজ করছেন এবং খুব তাড়াতাড়ি দেখতে পাবেন।
ভোটের আগে বামেদের সাথে মসৃণ মানে একেবারে পরিষ্কার আসন সমঝোতা করে নিতে চাইছে Naushad siddiki. এবং Naushad siddiki বলছে যে কোনো প্রকারে জোটটা করতে হবে, এর জন্যে তারা বড় স্যাক্রিফাইস করতেও রাজি রয়েছে। এই বড় স্যাক্রিফাইসটা কি? আমাদের বেশি আসনের দরকার নেই, তবে এমন আসন যাতে না হয় যে দশের নিচে আসন দিচ্ছে। মানে বুঝতে পারছেন, আইএসএফ বলছে আমাদের দশ অঙ্কের ওপরে আসন দিলেই হবে, যদি সার্বিকভাবে জোট হয়, আইএসএফ, কংগ্রেস, বাম বা অন্যান্য দলগুলো আছে। কতটা স্যাক্রিফাইস বুঝতে পারছেন? দু হাজার চব্বিশে কিন্তু এই স্যাক্রিফাইসটা Naushad siddiki দেখাতে পারেননি। অবশ্য সেই সময় Naushad siddiki অনেকটাই বলবো রাজনীতিতে অনভিজ্ঞ ছিলেন, ভোটের রাজনীতিতে ধীরে ধীরে অনেকটাই অভিজ্ঞতা বেড়েছে এবং এই অভিজ্ঞতা বাড়ার সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছেন ভোটের রাজনীতিতে সমঝোতাটা খুবই দরকার হয়েছে, আর এই সমঝোতার ফলে ক্ষতি দুই পক্ষেরই হয়। দেখুন, এই মুহূর্তে বাম আইএসএফ একের অপরের পরিপূরক, এটা অনেকে অস্বীকার করবেন, অনেকে বলবে আইএসএফ একাই একশো, it is not that, কখনোই নয়। ভোটের আগে যে কোনো রাজনৈতিক দল হাজারো সভা করবে, লক্ষ লক্ষ মানুষের ভিড়, কিন্তু ভোটের ময়দানটা সম্পূর্ণ আলাদা, বাস্তব কথা। এই ভোটে জেতার জন্য এক একটা ভোট ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর বাম আইএসএফ এর ঐক্য কতটা ইম্পর্টেন্ট সেটা আইএসএফ ভালো মতোই জানে, যার ফলে আইএসএফ কিন্তু আসন স্যাক্রিফাইস করতেও রাজি। আমি যে খবরগুলো বলছি হাওয়ায় হাওয়ায় বলছি না। জোটের ব্যাপারে কংগ্রেসের সঙ্গেও আলোচনা চালাচ্ছে, Naushad siddiki বলে রেখেছেন পথ খোলা রয়েছে, কংগ্রেসের সঙ্গেও আলোচনা চালাচ্ছি। আবার বলি, এই হুমায়ুন কবিরের যে ইউপি, হুমায়ুন কবির লাফালাফি করছে, আজকে দেখেছেন হুমায়ুন কবিরকে গো ব্যাক বলেছিল, আর হুমায়ুন কবির খেপে গিয়ে মানে হাতাহাতিতে লেগে পড়েছে। ইনি হবেন রাজ্য নেতা, ইনি কি বলবো, যাই হোক ভালো, ওনার সঙ্গে আমারও কথা হয়েছে, ওনার ইন্টারভিউ আমিও নিয়েছি, আপনারাও দেখেছেন হয়তো। আমি যে ব্যাপারে কথা বলতে এসেছি জোটের ব্যাপারে, আর আমি যে কথাগুলো বললাম একটাও হাওয়ায় হাওয়ায় বলিনি। এবারে দেখুন জোটটা কেন এত ইম্পর্টেন্ট, কেন এত গুরুত্বপূর্ণ, গুরুত্ব দিয়ে দেখছে আইএসএফ। কারণ আইএসএফ ভালো মতোই জানে তৃণমূল মরণ কামড় দেবে এবারে, আর এই মরণ কামড়ে একটু যদি এদিক ওদিক হয়ে যায় জলাতঙ্ক হয়ে যেতে পারে। তাই জলাতঙ্কের হাত থেকে বাঁচতে হবে, বামেদেরও বাঁচতে হবে, আইএসএফ কেও বাঁচতে হবে। এবং এটাও জানেন জলাতঙ্ক কার, মানে কোন প্রাণী কামড়ালে জলাতঙ্ক রোগ হয়, কোন প্রাণী কামড়া কামড়ালে, সুতরাং সেই প্রাণীরও ভয় থাকে, বাম আইএসএফ এর মতো দলের হাত থেকে তাকেও বাঁচতে হবে।
আর বাম আইএসএফ এর ঐক্য যদি একসঙ্গে হয়, সঙ্গে যদি কংগ্রেসও আসে, যারা ভোটের রাজনীতিতে আসে, মানে একদম রাস্তায় নেমে রাজনীতিটা করে, তারা ভালো মতো এই অঙ্কটা বুঝবে। যারা ঘরে বসে বলছে না না এই জোটের প্রয়োজন নেই, এই হয়নি সেই হয়নি, ওই নাইনটিজের এইটিজের সেভেন্টিজের ইতিহাস টানে, তাদের ব্যাপারটা আলাদা। দুটো আলাদা আলাদা মেডি করো। এই মুহূর্তে রাজনীতিতে বিজেপি নামক একটা দল রয়েছে। এই বিজেপি নামক দলটা কিন্তু সত্যিই খুব খতরনাক, অনেকেই বলছে। কেন খতরনাক? যদি এ একটা ভালো আসন সংখ্যা পেয়ে যায়, এমনিতেও জানেন বিজেপি এমনিতেও সাম্প্রদায়িক রাজনীতি করে, সবাই বলে, আমরাও দেখি, আমরাও দেখেছি পঁচিশে ডিসেম্বরে কি হয়েছিল, বিভিন্ন জায়গায় খ্রিস্টানদের যে উৎসব পালন হচ্ছিল সেখানে গিয়ে দাঙ্গা হাঙ্গামা। ভোটে জিতলে বা সরকার গঠন করলে কি হবে বুঝতে পারছেন? অনেকেই অনুমান করছে। তাই এই দলটাকে হারানোর জন্যে, এই দলটাকে কোণঠাসা করার জন্যে, মানুষকে ঐক্যবদ্ধ করার জন্যে এমন একটা সময় এসে দাঁড়িয়েছে যেখানে ভোট ভাগাভাগি হলে বিজেপির সুবিধা হয়ে যেতে পারে। সেটা আইএসএফ, বামফ্রন্ট, কংগ্রেসও জানে। কিন্তু কংগ্রেসের কংগ্রেসের শুভঙ্কর সরকার একটু অন্য কথা বলছে। শুভঙ্কর সরকার কি বলছে? আমরা একাই লড়বো, আমাদের দুশো চুরানব্বইটা আসনেই শক্তিশালী করতে হবে। এবং দেখো এখানে হাওয়া দিয়েছে কে জানেন? আমি আপনাদেরকে বলে রাখি, এখানে হাওয়া দিয়েছে কেন্দ্রীয় কংগ্রেসের নেতৃত্বে আপাতত আহ একটা আপনারা জানেন পর্যবেক্ষক টিম গঠন হয়েছিল, যেটা বিহারে কাজ করেছে। ওনার নাম হচ্ছে গোলাম আহমেদ মীর। এই গোলাম আহমেদ মীর উনি বলেছেন জল যেদিকে এগোচ্ছে পশ্চিমবঙ্গে কংগ্রেস বোধহয় জোটের দিকে নাও এগোতে পারে, কনফার্ম নয়, কিন্তু উনি যখন বলেছেন উড়িয়ে দেওয়া যায় না। অধীর বাবু এখন অতটা শক্তি নেই, প্রদেশ কংগ্রেস সভাপতি যেটা বলবেন সেটাই হবে। সুতরাং আমি জানি না এখনো পর্যন্ত কংগ্রেস খুলে কিছু বলেনি, কিন্তু ওরা বলছে একা লড়বো, কিন্তু অফিসিয়ালি কিন্তু কোনো ডিক্লারেশন দেয়নি। এক নম্বর। এখনো পর্যন্ত বামেদের সঙ্গে কতটা কি কথা হয়েছে জানি না, কিন্তু সুজন চক্রবর্তীর কথাতে কংগ্রেসের সঙ্গে সেইভাবে এখনো আলোচনা হয়নি। উনি বলেছেন কংগ্রেস কি করবে কংগ্রেসের ব্যাপার, কংগ্রেস একটা দল, এলে ভালো না এলে আরো ভালো, আমরাও তৈরি রয়েছি। এটা হচ্ছে সুজন চক্রবর্তীর কথা। তবে আবার বলি, আইএসএফ এর সঙ্গে মোটামুটি বুঝতে পারছেন, লড়াইটা জোরদার হবে বামেদের, মানে বাম আইএসএফ এর জোটের ঐক্যটা আরো স্ট্রং হতে চলেছে, যেভাবে নওশাদ কথা বলেছে। সময় সব কথা বলে দেবে। আবার বলবো, খেলা জোরদার হবে দু হাজার ছাব্বিশে বোধ হয় বাম আইএসএফ এর ঐক্য আবার দেখবেন। আইএসএফ অনেক বড় স্যাক্রিফাইস করতে চলেছে এবং বড় অঙ্ক কষতে কষতে চলেছে। এই বড় অঙ্কটা কি, কোন কোন আসনে আইএসএফ লড়বে, কোন কোন আসনে বামেরা লড়বে, এটা কিন্তু একটা বড় অঙ্ক। এই আসন, এই অঙ্কটা কিন্তু এখনো খোলাসা হয়নি। দেখুন, খোলাসা উনিও মিডিয়ার সামনে করবেন, একটু সময় লাগবে। তবে এবারে আবার বলবো, যতটা রাজ্য রাজনীতি দেখতে পাচ্ছি, যেমন আপনারা জানেন ওই যে কেন্দ্র থেকে ছুটে এসেছিল বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, গ্রেটার কলকাতাতে কুড়িটার ওপরে আসন দরকার। বঙ্গ বিজেপিকে একেবারে হিসাব কষে দেখিয়ে দিয়েছে, এই আসন যেন নড়চড় না হয়। এদিকে অভিষেক ব্যানার্জি এখন রাস্তায় নেমে পড়েছে, হুঙ্কার দিয়ে শুরু করেছে অভিষেক ব্যানার্জি। এসআইআর এসআইআর নিয়ে, মতুয়া ভোট নিয়ে, রোহিঙ্গা নিয়ে অমিত শাহকেও এক হাত নিচ্ছে। রাজ্য রাজনীতি উত্তাল। তবে আবার বলবো, তৃতীয় শক্তি হিসাবে বাম আইএসএফ এর উত্থান বোধহয় সময়ের অপেক্ষা। ধামাকা কতটা করবে জানি না, তবে আইএসএফ বামের জোট হলে আইএসএফ কে বড় ধরনের ধামাকা করতে দেখবে। এটা যদি ভাবেন আইএসএফ ধামাকা করবে আর বামেরা আঙুল চুষবে, তেমনটা কিন্তু নয়। আইএসএফ যেভাবে শক্তি বাড়িয়েছে, মুর্শিদাবাদে একাধিক আসনে আইএসএফ বামেদের দারুণভাবে হেল্প করতে পারে, সহায়তা করতে পারে। অনেকে অস্বীকার করবেন, আপনারা জানেন পাঁচশো ভোট, হাজার ভোট, পাঁচ হাজার ভোট, দশ হাজার ভোট ভেরি মাচ ইম্পর্টেন্ট বিধানসভাতে। ইদানিং আপনারা দেখেছেন বিগত তিন মাসে মুর্শিদাবাদ জেলায় চষে বেরিয়েছে Naushad siddiki, মানুষের ভিড় দেখেছেন, মানুষের উপস্থিতি দেখেছেন। খেলাটা কিন্তু এবারে দারুণ হতে পারে। সমালোচকরা সমালোচনা করবে, সমালোচকরা গালাগালি দেবে, অনেক কিছু বলবে, আইএসএফ কে গালাগালি দেবে, মুসলিমের দল বলবে, এটা বলবে, সেটা বলবে। কিন্তু ব্যাপারটা কি জানেন তো, কোর্ট যেমন প্রমাণ চায়, ঠিক আপনাকে মুখে বললে হবে না যে সাম্প্রদায়িক দল মুসলিম দল, প্রমাণ দেখান। Naushad siddiki তো রোজ প্রমাণ দিচ্ছে। বাংলাদেশে একজন বক্তা মমতা ব্যানার্জিকে কিভাবে কটূক্তি করেছিল, কোন নেতা প্রতিবাদ জানিয়েছিল? Naushad siddiki. ওই যে দীপু দাস যেভাবে খুন করা হয়েছিল নৃশংসভাবে পুড়িয়ে, নওশাদও প্রতিবাদ জানিয়েছে। নওশাদ তো বলছিল গতকাল, গত পরশু দিন, সে খ্রিস্টানদের উপরে আক্রমণ হোক, হিন্দুদের উপরে আক্রমণ হোক, মুসলিমদের উপরে আক্রমণ হোক, একইভাবে ওই মানে ধর্মগ্রন্থ নিয়ে ধর্মের অবমাননা যদি হয়, এবার থেকে ISF রুখে দাঁড়াবে। নতুন নওশাদকে দেখবে, নওশাদ বলছে। এইসব ভাষণ মানুষের মন কেড়ে নিয়েছে। তাই নওশাদ জানে যে কোনো প্রকারে এক নয়, এবারে একাধিক আসন নওশাদের ঝুলিতে দরকার, ISF এর ঝুলিতে, তার জন্য জোটের প্রয়োজন। বামেরাও জানে শূন্য গেলে হবে না, অস্তিত্ব বাঁচানোর জন্যে দু হাজার আগামী দিনের জন্যে লড়াইয়ের ময়দানে টিকে থাকার জন্য আসন দরকার। শুধু ডায়লগ বাজিতে হবে না, শ্রমজীবী খেটে খাওয়া মানুষ, আমরা ভোটের জন্য লড়ি না, মানুষের জন্য লড়ি। সেভেন্টি নয় এটা, নাইনটিজ এ নয়, এটা নাইনটিজ নয়। এই সময়ে ভোটের ময়দানে আসন দরকার। কি বলেন আপনারা? আর যারা দেখছেন, যদি মনে হয় ভিডিওটা ভালো লেগেছে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। এমন খবর, ভেতরকার খবর আমাদের চ্যানেলে আপনারা পাবেন, তাই সঙ্গে থাকবেন। আগামী দিনে আরো ইনফরমেটিভ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন।